কোনো খাবার খাইনি এই মাছ। এই মাছটা এখন কাটবো, শোল মাছ। চলো দেখি, 10 দিন ধরে এখানে রয়েছে। ধরবো? বাবা রে, কি করে কাটবো এটাকে আমি এখন?
রেডি।
তো এবার মাছটা পিস করে নেবো আমি। এত বড় মাছ কোনোদিন কাটিনি, এখনো জ্যান্ত আছে মাছ। কি মধ্যে করে দেবো?
না, রিং পিস করে নাও।
রিং পিস করবো না, পাতলা পাতলা করে।
হ্যাঁ, পাতলা পাতলা করে রিং পিস করো।
হ্যাঁ বাবা, এই মাছ একবারে পাতলা পাতলা করে কাটতে হয়, কারণ ভাজলে রবার্টের মতন হয়ে যায়।
দেখাবে।
সব মাছ এরকম করে কেটে নেবো। না কিরকম গ্লেজ দিচ্ছে দেখো, লাল লাল ডুয়েল কালার, খুব রক্ত এই মাছের। আমি মাছটা কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাব ঘরে, তারপরে শোল মাছ রান্না করব। আর কি করে রান্না করি আপনারা দেখতে থাকুন ভিডিওটা। গরম জল দিয়ে ধুতে হবে, এটা একটু লালা বেরোয় মাছটা দিয়ে। এখানে আমি সবকিছু রেডি করে নিয়েছি, মাছ ধুয়ে নিয়েছি, কিন্তু মাছ আর একবার ধুতে হবে। এই নাও গরম জল বসিয়ে দাও। মাছ ধোয়ার জন্য গরম জল বসিয়ে দেবো।
5 টাকা বেশি আছে, তাই তো না?
হ্যাঁ, বড় হয়ে গেছে না এখন শাকটা, ছোট থাকলে বেশি ভালো লাগে, কিন্তু এটাও কচি আছে। এদিকে মশলার জন্য লঙ্কা আদা কেটে নেব।
4টে লঙ্কা দিলাম নাকি?
হ্যাঁ,
লঙ্কাগুলো বড় বড়।
ব্রাশ ধরো, ব্রাশ ধরো বাবা, ব্রাশ করো, চলো জুতো পরো। এই যে জুতো।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
হ্যাঁ, কোথায় ঠান্ডা? আজকে তো একটু ঠান্ডা নেই। তুমি সোয়েটার ভিজিয়ে দেবে তুমি।
দেশি সরবতি।
দেশি সরপুঁটি
হ্যাঁ, এগুলি ভালো, ওগুলি ভালো, চাইনিজ ওটা, এগুলো তেল।
দুটো
দুটোই 700 গ্রাম।
700 গ্রাম।
হাফ দিলেই হবে নাকি?
হ্যাঁ, অনেক টক হয়ে যায় নাহলে না। এটা পুরো দেশি টমেটো, সেই বড়গুলো।
কি হয়েছে বলো?
মা মা খালি মা মা করে।
পেঁয়াজগুলো বেশ সুন্দর সুন্দর লাল লাল।
পান্তা ভাত দিয়ে খেতে যা লাগবে না। এখানে রান্নার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার বেরেস্তা ভেজে নেবো।
নুন দিয়ে দেবো বেরেস্তাতে,
হ্যাঁ, ও ব্রাশ করতেই চায় না, কি দাঁড়াও যাচ্ছি।
একটু লঙ্কার গুঁড়ি, ভালো করে নুন হলুদ অল্প দেবো। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তেল গরম হয়ে গেছে, বেরেস্তা ভাজা তেলে এবার মাছগুলো ভেজে নেবো সব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। সুন্দর ফোড়নে দেবো কালো জিরা, শুকনো লঙ্কা, দেবো আলু, পেঁয়াজ আর টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি আর দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু কষানো গেছে, এবার দিয়ে দেবো দই।
সুন্দর কালার চলে এসছে। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তুমি খাবে না বলে এরকম করছো?
কেন?
ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো।
সেই এসছে কালার, সেই।
তুমি তো খাবে না।
না,
এবার দিয়ে দেবো বেরেস্তা,
দাঁড়া দাঁড়া,
শোল বেরেস্তা।
কি
এটা হচ্ছিল শোল বেরেস্তা।
বেরেস্তা দিয়ে মাছের ঝোল তাই?
নামিয়ে নিয়েও আমি অফিস চলে গেলাম, ঠিক আছে?
মাছের ঝোল তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাস অফ করে দেবো। এই যে মাছের ঝোল রেডি।
ওর একটা দিলেই হবে, ওর লোক কম আছে।
দেখি
বেশি আমাদের।
কই সবজি নিয়ে আসছে?
মা এবারে খাওয়াই দাওয়াইয়া আমরা বিদায় দিয়ে দিলাম।
ওলকপি।
আমার আসছে তাই তো করছি, খাওয়াই দাওয়াই বিদায় দিয়ে দিলাম মাইয়া না। হ্যাঁ, মাইয়া জামাই বিদায় দিয়ে দিলাম। যাও, মাইয়া জামাই বিদায় দিয়ে দিলাম, আবার আসছো।
হ্যাঁ, ওই দরজাটা দিয়ে দাও।
অতএব আবার আসবেন বেড়াতে।
বাবা আবার আসবা।
ও মাইমা যাবেন পানাগড়, বাপের বাড়ি না পানাগড় যাবা, তাহলে তো আমার বাড়ি যেতে পারবা।
ওমা
এটা তখন আমার বাড়ি না।
তাহলে ছাড়ছি।
বেশ আসো, টাটা, ভালো থেকো।
যাও আস্তে আস্তে যাও, সাবধানে যাও,
তোমার ভালোভাবে যাও। বাবা ওষুধ ঠিক করে খাইও।
যাও আস্তে আস্তে যাও।
ওই দা টাটা।
ভালোভাবে থেকো মাইমা।
আচ্ছা যাবি? হ্যাঁ, বাজারে দাঁড়ায় একটু পুচকুর জন্য খাবার নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওইটা তুমি
তুই তাকাই দেখ, দেখ তিনটে ফেলাইছে।
এ মা, সব কটা তাহলে?
তোর ছেলে কি কাজ, এ বুদ্ধি হয়েছে একটুও? তার এই দাম দিল।
আরে দু ঢাক পিলে দে
আর একটু বকো।
আরো বকবো, আরো বকবো শোনা।
রস্তি সারাবি। তাড়াতাড়ি নাও, দুটো খাও না, ওরকম করছো কেন?
এই যে দুইটা খাও না। এ বাবু শোনা পাখি, তুমি ওগুলো ফেললা কেন?
ভালো মারে
সাইড দাও, দাদুকে যেতে দাও। কাকা ভাত খাসনি? ভাতের পরে শুধু মাংস।
বৌদি, এবার আমি যাই।
কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে মামি।
তুই ভাত দিয়ে খেতে পারতিস তো কটা?
না, আমি ভাত খাবো না, ভাত
বাবা ভাত দিয়ে খা।
আমি বাড়িতে আমি খাবার দিতি।
খেয়েছি, ভাত খেয়েছি।
আমার কাকা আর দাদা এখন বসে বসে খাচ্ছে, কিন্তু ভাত খায়নি।
কাকা কি খাচ্ছে?
মায়ের মন মানলো না যে এসছে আমার দি।
না যেটুকু আছে আমি দেবো তো বলে মামি কি রান্না করছো, ওরে বলি বাবা আয়, ও আসবে না, আসার টাইম নাই ওর।
কাকা টেস্ট হয়েছে?
আসবি মামা বাড়ি, খাবি দাবি, এনজয় করবি, চলে যাবি।
হ্যাঁ তুই তো জানিস,
টাইম তো পাই না, টাইমই এইখান থেকে ওই তো কালকে ফোন করলে যেতে হয়, মিটিংয়ে যেতে হয়,
এইখানে তো যাস, হ্যাঁ তাই এখানে যখন তখন নেমে দুই পিস খেয়ে চলে যাবি।
এই তুই তো জানিস তোর মামি কেমন,
আমি জানি না।
হ্যাঁ তাহলে
তাহলে আমি না খাইয়ে খাওয়াই দিই ওরে।
কাকা টেস্ট হয়েছে?
হুম, ভালো হয়েছে।
কিরম টেস্ট হয়েছে বাড়ি?
কে রান্না করেছে? যে রান্না করেছে তাহলে 100-এ 100।
কে রান্না করছে বল?
আমার ভাবি।
মামি রান্না নেই।
হ্যাঁ কপি।
তুমি যদি আর দুই পিস আমার চিকেনটা দিতে ভালো হতো। চিকেনটা কষাটা এত সুন্দর হয়েছিল না আর কি বলবো।
আমি
তো পরে
রাত্রে জলটা টানাই দিলে তো কষে যাবে, আবার রাত্রে জলটা টানাই দেবো না।
তো বন্ধুরা, বাড়িতে তো রান্না বান্না সব ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি। আমি বাপের বাড়ি চলে এসেছি, কারণ নেপালে গেছিল মা বাবা, নেপালে ডাক্তার দেখাতে গেছিলো, ওখান থেকে একটু ঘোরাফেরা করে তারপর বাবা মা বাড়ি এসেছি প্রায় 5-6 দিন পর। আর যাওয়ার সময় তো আমি আসতে পারিনি। আর আমার জন্য এই সোয়েটারটা নিয়ে এসছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। বাবা চয়েস করে নিয়ে এসছে আমার জন্য। আর এসছি দুপুরবেলায়, ওই 2:30 নাগাদ বাড়ি এসেছি, বাসে করে এসেছি আমি। হঠাৎ এখন মেজো পিসা ফোন করেছে রাত্রে এখানে খাওয়া দাওয়া করবে। তো কি করবো, এসছি যখন চলেই, তারপরে তো জামাইকেও যেতে হবে, জামাইকে বলছে আসতে। আর ওই দিক দিয়ে তান্নার বাবা বেরিয়ে গেছে, রাত্রেবেলা পিসির বাড়িতে খাওয়া দাওয়া আছে, একটু পরে আমরা যাব পিসির বাড়িতে। ছবি তুলতে পারবো। তুই কেক খেয়েছিস? বৌদিকে ভিজিয়ে দিলাম।
তখন থেকে বলছি জল ভরা, ওইদিকে যাস না,
তান্না,
ভালো করে, তুমি ভালো করে ধরো, এরকম করে দেখো, ভাই ভাই এরকম করে, এরকম করে চালাও, আস্তে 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 আস্তে
দাদাকে ধরো, টিপে ধরো। এই তো মনে হচ্ছে যে সত্যি R15 চালাচ্ছে, দেখো এমন পূজা লাগছে এরকম করে। হ্যাঁ এই তো, এই তো নামবে। তুই পেছনে আয়, তুই পেছনে আয়, ভাইকে চালাতে দে। তুই তো ঢুকে যাচ্ছিস।
ও দেবেই না, বুঝলি?
হ্যাঁ চালাও, চাপো চাপো, হয়েছে, এবার চালাও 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 চালাও।
ও দেবে না, ও চালাবে। হ্যাঁ
ওই হসি ডয়সলো কাল কি হয়?
বিড়াল।
বিড়ালকে ইংলিশে কি বলে?
ক্যাট।
তাহলে কি বানানো হবে? ক্যাট বানান কি ইংলিশে?
সিটি।
হ্যাঁ লেখো।
সি।
টুপিকে ইংলিশে কি বলে? আমার মুখের দিকে কি? টুপিকে ইংলিশে কি বলে?
হেডম্যান টুপি।
তা বলতে
তার হাত ধরে উন্নয়নের সোপানে এগিয়ে চলেছে নিজের নেতাজি।
আদর্শের সাথে। নেতাজি বলেছিলেন।
হ্যাঁ।